তিলের জমিতে রাস্তা তৈরীকে কেন্দ্র করে রণক্ষেত্র জামিরা, গুরুতর আহত দুই। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার জামিরা এলাকায়। জমির মালিকানা ও রাস্তা তৈরিকে কেন্দ্র করে পুরনো বিবাদ চলছিল দীর্ঘদিন ধরেই, যা সংঘর্ষের রূপ নেয় এদিন। জমির মালিক বাধা দিতে গেলে তাদের ওপর বাঁশ, লাঠি, ধারালো হাঁসুয়া ও লোহার রড নিয়ে চড়াও হয় কয়েকজন। গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন দুই ভাই সামিউল ইসলাম ও পিয়ারুল হক। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার সকালে হঠাৎই মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার জামিরা এলাকা হয়ে ওঠে রণক্ষেত্র। জমির মালিকানা ও রাস্তা তৈরিকে কেন্দ্র করে পুরনো বিবাদ ঘিরে অশান্তি চলছিল দীর্ঘদিন ধরে, যা এদিন সংঘর্ষের রূপ নেয়। অভিযোগ, জমির মধ্যে দিয়ে ট্রাক্টরের রাস্তা তৈরি করে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল। সেই পরিস্থিতিতে অবৈধভাবে তিলের জমিতে রাস্তা করায় বাধা দিতে গিয়ে বাহাদুর, সেলিম, রবি সহ বেশ কয়েকজনের হাতে আক্রান্ত হন দুই ভাই সামিউল ইসলাম ও পিয়ারুল হক। রীতিমতো তাদের উপর বাঁশ, লাঠি, ধারালো অস্ত্র ও লোহার রড দিয়ে চলে বেধড়ক মারধর।
বলছি, আমার ভাই মাঠে যায়, মাঠে যাওয়ার পর মাটি মাফিয়ারা মাটি কাটছে, আমাদের জমির উপর দিয়ে রাস্তা করে জোর করে মাটি তুলছে। তারপর আমার ভাইকে ওরা 5-6 জন ধরে মেরে মাঠে ফেলে দিয়েছে। আমি দেখতে গেছি, আমি গিয়েছি আনতে, আমাকেও ধরে ধরে মেরেছে এখানে, আর মেরে ফেলে দিয়েছিল আমার ভাইকে।
কারা মেরেছে?
বাহাদুর, সেলিম, ওই রবি।
কেন মারলো কেন?
বলতে গেছে তার জন্য জোর করে ওরা ধরে মাটি তুলবে, ওর জন্য ধরে মেরেছে রাস্তায়। আমার জমির উপর দিয়ে মাটি তুলছে, আমাদেরকে ধরে মেরেছে।
এই হামলায় গুরুতরভাবে আহত হন শামিউল ইসলাম। আশঙ্কাজনক অবস্থা তার ভাই পিয়ারুল হকের। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে আহতের পরিবার।
জায়গাটা হলো আমাদের জায়গা, জায়গাটা আমার ভাই আর কোথায় গিয়ে মানা করেছে, তার সত্ত্বেও মানা করেছে মাটি তুলবো না। তা আমাদের তিলের ভুঁইতে লিক করে আবার ফির মাটি তুলেছে। মাঠে গেছিলো, মানা করতে গেছিলো, দিয়ে ট্রাক্টর বন্ধ করেছিল। ফির আজকে আবার মাটি তুলতে গেছে, মানা করতে গেছে, তবে আমার ভাইকে মেরে তাতে মাঠে ফেল দিয়েছে, হেসের কোপ মেরেছে, ইদা রড দিয়ে মেরেছে, 4-5 জনা ধরে মেরে ফেল দিয়েছিল ওখানটায়।
আপনার ভাইকে মেরেছে?
আমার ভাইকে মেরে ফেল দিয়েছে ওখানটা। আমাদের জায়গাতে মানা করতে গেছিলো, তার জন্য ধরে মেরেছে। আমরা বিচার চাচ্ছি আর।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.